গফুরুর রহিম। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত ছাত্র জনতা, আমরা এই ফিলিস্তিনের এবং গাজার মুসলমানের দুঃখে দুঃখিত হয়ে আজকে এই সমাবেশ। আজকে দেখেন ফিলিস্তিন প্রতিটা শিশুর কান্না গোটা মানবের জাতি ব্যর্থ ব্যর্থতা। চক্ষু বন্ধ করে থাকলেই নির্যাতন থেমে যায় না। ফিলিস্তিন শুধু একটা ভূমণ্ডল নয়, একটি প্রতিরোধের নাম, সাহসের নাম, আত্মত্যাগের নাম। যেখানে শিশুরা যুদ্ধের শিকার, সেখানে নীরবতা একটা অপরাধ। আমরা আমি মুসলমান বলেই নয়, আমি মানুষ, মানুষ হিসাবে ফিলিস্তিনের পক্ষে। প্রত্যেকটা মুসলমান আজকে ফিলিস্তিনের পক্ষে। কোনো মুসলমান, কোনো মানুষ হত্যাকাণ্ডের পক্ষে নয়। আজকে আমার ভাইদের এই আজকে আমাদের ভাইদের এই অবস্থা দেখে প্রত্যেকটা হৃদয়, প্রত্যেকটা চোখের পানি দিয়ে অস্ত্র জড়াচ্ছে। আজকে এই ব্যথা ব্যতীত হয়ে আমরা এই ছাত্র সমাজ নিয়ে আজকের আন্দোলন করছি। আমি বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আমাদের এই আন্দোলনকে আপনারা আপনারা মিডিয়ার মাধ্যমে ফিলিস্তিনে ফিলিস্তিনবাসীকে প্রচার করে দেন। আর যারা ইসরায়েলের পণ্য ব্যবহার করি আমরা, আসলে তাদেরকে আমরা বলবো, দুই হাত জোর করে বলবো, আমরা এই ফিলিস আমরা এই ইসরায়েলের পণ্য আমরা কী করবো, বয়কট করব। কারণ কারণ আমরা জানি আমরা ওইখানে গিয়ে আমরা জিহাদ করতে পারবো না, তাদের সাথে সামিল হতে পারবো না। ছোট্ট একটা জিহাদ হলো, আমরা অথচ ঘরে বসে আমরা এই জিহাদটা পালন করতে পারবো, আমরা ইসরায়েলের পণ্যগুলোকে আমরা বয়কট করতে পারবো ইনশাল্লাহ। এই দাবি আমার সকলের। বাজারে দেখা দোকানপাট আছেন, সকল দোকানদার ভাইয়ের আমি পাও হাত রেখে বলে যাই যে ফিলিস্তিনের পণ্য আপনারা বিক্রি করবেন না, ফিলিস্তিনের পণ্য আপনারা কেউ বিক্রি করবেন না। জি, আসসালামু আলাইকুম।